আজকের recipe healthy and tasty vegetable soup. এইভাবে ভেজিটেবিল স্যুপটা বানিয়ে আপনারা কিন্তু সবাই খেতে পারেন। এটা কিন্তু ছোট বড় সবার জন্য খুব উপকারী একটা খাবার। আপনারা কিন্তু বাড়িতে এটা বানিয়ে খুব সহজেই খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ভেজিটেবিল স্যুপ বানাবো। কিভাবে খুব সহজে ঘরে হেলদি অ্যান্ড টেস্টি এই ভেজিটেবিল স্যুপটা আমি বানাবো সেটা দেখে নিই। ভেজিটেবিল স্যুপ বানানোর জন্য আমি এখানে সমস্ত ভেজিটেবলসগুলোকে নিয়ে নিয়েছি। এই ভেজিটেবলসগুলোকে আমি কিন্তু কেটে কুচি করে ধুয়ে রেডি করে নেব। সমস্ত ভেজিটেবলসগুলোকে আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি রান্না করে নেব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করবেন। একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বিনস কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি গাজর কুচিগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি যে পেঁয়াজ গাছের কুচিগুলো রেখে দিয়েছিলাম, পেঁয়াজ গাছের কুচি, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লো টু মিডিয়ামেই আছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপি কুচিগুলো দিয়ে দেব, একটু নেড়ে দেব। এবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু এগুলো আবারও একটু নেড়ে নেব। আমি কিন্তু এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একটু একটু করে নেড়ে নেব। এবার আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমি আবারও একটু নেড়ে নেব। নেড়ে আমি কিন্তু এবার 2-3 মিনিটের জন্য এটা একটু নেড়ে ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো দেব, 1 চামচ ধনে গুঁড়ো দেব, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব। এই গোলমরিচ গুঁড়োটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে কিন্তু লঙ্কাটা একটু কম দিচ্ছি, সেজন্য আমি কিন্তু হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি ভালো করে। মশলাগুলো দিয়ে আমি কিন্তু এটা 2 মিনিটের জন্য ভালো করে একটু নেড়ে ভেজে নিয়েছি। আমি কিন্তু বেশি ভাজবো না, এগুলো কিন্তু কিছু সেদ্ধ হয়নি। আমি জাস্ট একটু এর গন্ধটা কাটানোর জন্য অল্প একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এখানে আমি কিন্তু প্রায় 500 গ্রাম জল দিয়েছি, মানে 2 গ্লাস জল দিয়েছি। এবার আমি কিন্তু এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার আমি এটা ঢেকে দিয়ে 7 মিনিটের জন্য ফুটিয়ে নেব, এই সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতেই দিয়ে রেখেছি। এবার আমি এখানে একটা বাটিতে হাফ কাপ মতো জল নিয়েছি আর একটা কর্নফ্লাওয়ারের প্যাকেট থেকে আমি কিন্তু 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আমি কিন্তু এখানে 1 চামচ কর্নফ্লাওয়ারটা এই জলের মধ্যে কিন্তু ভালো করে গুলে নিচ্ছি। আপনারা যদি বেশি পাতলা খেতে না চান, একটু ঘন ঘন খেতে চান, তাহলে কিন্তু এই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে 1 চামচই দিলাম। ভালো করে এটা আমি গুলে নিয়েছি। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা একটু তুলে একটু নেড়ে দেখে নেব। এইগুলো আমার কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটাকে কিন্তু ভালো করে আবার একটু গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু এটা একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। একটু নেড়ে নিলাম। লবণ আর গোলমরিচের পরিমাণটা যদি একটু কম লাগে তাহলে কিন্তু আপনারা এর মধ্যে একটু লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে একটু টেস্টের ব্যালেন্সটা কিন্তু ঠিক করে নেবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি কিন্তু একটু নেড়ে 2 মিনিট 3 মিনিটের জন্য আবার কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আর বন্ধুদের কাছে কিন্তু ভালো লাগলে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার ভেজিটেবিলস্যুপ। এটা কিন্তু খুব হেলদি আর টেস্টি একটা খাবার। আপনারা কিন্তু এভাবে ভেজিটেবিল স্যুপটা বানিয়ে সকালে আবার বিকালে অথবা সন্ধ্যায় কিন্তু টিফিনে খেতে পারেন। এটা কিন্তু খুব উপকারী একটা খাবার আর এটা কিন্তু খেলে খুব শরীরও ভালো থাকে, খুব স্বাস্থ্যকর একটা খাবার এটা। ভেজিটেবিল স্যুপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে পরিবেশন করে ফেলবো। হয়ে গেল আমার ভেজিটেবিলস্যুপ। আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।